আমি যখনই ভাবি যে আমি কোনো পুজোর জন্য তৈরি হব, তখনই আমার চোখের সামনে একটা রঙই ভেসে ওঠে, সেটা হচ্ছে লাল রং। আর এই লাল রঙটা ছোটোবেলা থেকে আমার বড্ড পছন্দের একটা রং। আমার তো মনে হয় শুধু আমার না, সবারই এই রঙটা ভীষণ পছন্দের। আর এই লাল রঙটা হচ্ছে এরকম একটা রং যেটা সবাইকে মানায়। আজ হচ্ছে সোনুর বাড়িতে কালী পুজো। সোনুকে সেটার পরিচয় আশা করছি তোমাদেরকে আর আলাদা করে দিতে হবে না, তোমরা সবাই ওকে চেনো। ওর বাড়ির পুজোর জন্যই তৈরি হচ্ছি। মেকআপ আমি সবসময় যেমনটা করি তেমনই করেছি, শুধু আজকে লাল রঙের লিপস্টিক পরেছি এবং তার সাথে সিঁদুরের টিপ দিয়েছি।
না মন রে, কৃষিকাজ জানো না।
আজ আমি যে লাল রঙের বর্ডার সহকারে মলমল কটনের শাড়িটা পরে আছি এবং তার সাথে যে এত সুন্দর ডিজাইনার ব্লাউজটা পরে আছি, এই দুটোই কিন্তু এসেছে হচ্ছে ভাস্ত্রিমিকা বুটিক থেকে। এবং তার সাথে যে আমি গয়নাটা পরে আছি, এই গয়নাটা এসেছে হচ্ছে অ্যাস্থেটিক ম্যাজিক বাই আনুর তরফ থেকে। আমি দুটো পেজে কিন্তু ভিডিওর ওপরে ক্যাপশনে মেনশন করে দিয়েছি, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে। চলো সাজুগুজু ডান, এখন যাওয়া যাক। ঠাকুর অনেকক্ষণে এসে গেছে, আমি গিয়ে বরণও করে এসেছি। বরণ করে এসে এখন তৈরি হয়ে নিলাম।
মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না।
এসে দেখি আমাদের ঠাকুর মশাই পুজোতে বসে গেছে, আর এদিকে হচ্ছে ভোগ রান্না। খিচুড়ি ভোগ হবে, সব রান্না হয়েই গেছে মোটামুটি, এখন শুধু খিচুড়িটা হওয়া বাকি আছে।
অদ্য অব্দ শতান্তে
এই নিয়ে সোনুর বাড়িতে তিন বছর পুজো হচ্ছে। অন্য বছরের তুলনায় এবছর লোক অনেক কম, তাই কাজ করার লোকও কম। কিন্তু আমি কোনো কাজ করার সুযোগই পেলাম না। আমি যতক্ষণে তৈরি হয়েছি এদিকে সব কাজ হয়ে গেছে।
জানো না। আছে এক তারে মন, এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না। এক তারে মন, এই বেলা তুই মন আমার।
আমরা তো সবসময় দেখে আসছি যে কালী পুজো সারা রাত জুড়ে হয়, কিন্তু এবছর পুজো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তার কারণ এটা অমাবস্যার পুজো, তাই অমাবস্যা ছাড়ার আগেই পুজো শেষ করতে হবে। ঠান্ডায় সবার অবস্থা এতটাই কাহিল হয়ে গেছে যে পুজোর মাঝে সবাই একটু আগুন ধরিয়ে বসেছে এখানে।
আজ জানো না কেন কৃষিকাজ জানো না।
আমি সাজুগুজু করেছি তো ঠিকই, কিন্তু এই ঠান্ডায় আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেটা আমার ভয়েস শুনে আশা করি তোমরা বুঝতে পারছো।
জানো না মন রে, কৃষিকাজ জানো না।
আমরা প্রত্যেক বছর এখানে ভাবি যে পুজো শেষ করে আমরা আরতি দেবো, কিন্তু পুজো শেষের পরে না আর কোনো রকম এনার্জি থাকে না। তাই এবার ভেবেছি পুজো হতে হতে এদিক দিয়ে আমরা আরতি করে নেব। তো আমাদের বাচ্চা ব্রাহ্মণ বললো যে আগে অঞ্জলিটা দিয়ে নাও, তারপর আমি ভোগটা দিয়ে নিই, তারপর যখন আমি যজ্ঞে যোগান করবো তখন তোমরা আরতি দিও।
পরে কই একটু।
ভুললা যায়
বসে আছে পিসা চুপ করে, পিসি কখন গুছাই টুছাই দিবে।
আমার দেবে না।
কবে থেকে
নিছো?
হ্যাঁ।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি।
এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না,
এই তো অঞ্জলি শেষ করে এখন ভোগ দিচ্ছে, তারপরেই দেবো আমরা সবাই মিলে আরতি।
কৃষিকাজ জানো না।
আমি খুব বেশিক্ষণ আরতি করতে পারিনি, তার কারণ এই যে আমার চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো ধোয়ার জন্যে। যাই হোক, পুজো এখন একদম শেষের পথে, শুধু যজ্ঞ হবে, তার সাথে আমরা একশো আটটা প্রদীপ ধরাবো, ব্যাস পুজো শেষ।
এমন মানব জমিন
অন্য বছরের তুলনায় এবছর সোনুর বাড়ির পুজোতে ঠান্ডা অনেক কম আছে, কিন্তু ঠান্ডা যতই থাক না কেন ঠান্ডার দিনেই পুজো ভালো, কারণ তোমরা তো দেখোই আমাদের বাড়ির পুজো গরমের দিনে হয় আর তখন কত কষ্ট হয়।
আবাদ করলে ফলতো সোনা, মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
পুজো খুব ভালো করে সম্পন্ন হয়ে গেছে। এখন আমাদের বাচ্চা ব্রাহ্মণ সহকারে আমরা যারা উপসে ছিলাম সবাই মিলে বসে পড়েছি প্রসাদ খেতে।
ফসলে তছরূপ হবে না, কালী দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
তারপর সবাই মিলে একটু রাস্তায় বেরোলাম, কারণ বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি শেষ করবো না, সোনু শেষ করবে।
টাটা, বাই।
রসগোল্লা আর গোলাপ জামুনের মধ্যে পার্থক্য।
ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
তার কাছেতে।